নমস্কার সবাইকে, আজ আমি চটজলদি ইলিশ মাছের সর্ষে আর পোস্ত দিয়ে একটা ঝোলের রেসিপি শেয়ার করব। খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খেতেও অসাধারণ হয়। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন। এরপর লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে আমি কড়াইতে পরপর এভাবে করে ঠিক সাজিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি ভাজবো না, তেলটা গরম করে কালো জিরেটা ফোড়ন দিয়েই আমি মাছগুলোকে পরপর এভাবে করে সাজিয়ে দেবো। এরপর আমি একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম। দু চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্তটাকে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিয়েছিলাম। এরপর এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো মাছের মধ্যে। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে সর্ষেটাকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব দশ মিনিট মতো। মাছটা ভালো মতো ফুটে গেলে ঢাকা খুলে আমি এর মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল, এতে গন্ধটা খুব ভালো হবে। দিয়ে দেবো চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন কি সহজেই রান্নাটা হয়ে গেল আর খেতেও অসাধারণ হয়। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।